আমরা কাশবনের রাজ্যে চলে আসছি। আর এটা হচ্ছে ফেরিঘাট, এখান থেকে নৌকা দিয়ে তারপর যাইতে হবে ওই পারে।
আপনারা তো বুঝছুনি আমরা কই যাইতেছি। আজকে আমরা কাশবনে যাইতেছি। আর আজকের আকাশের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো দুই ভাই মিললে আজকে কাশবন আপনাদেরকে লিয়ে ঘুরাই। আমরা ফেরিঘাটে আইসা পড়ছি, এখন বাইকটা রাখবো আমরা ইচ্ছা, তারপর কাশবনে যাইবা। তো এখানে বাইকটা পার্কিং কইরা তারপরে আমরা কাশবনে যাই।
আমরা এখন মির্জাপুর কাশবনে আছি, আর এটা হচ্ছে ফেরিঘাট, এখান থেকে নৌকা দিয়ে তারপর যাইতে হবে ওই পারে। আর পিছনে হচ্ছে আপনার বিশাল বড় কাশবন। তো কাশবনের ভিউটা আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন। তো আমরা আসার পর বাইকটাকে এখানে জমা দিছি, আর বাইকটা জমা দেওয়ার পর এখানে বিশ টাকা করে জমা নেয়। আর নৌকা পার হইতে আপনার চল্লিশ টাকা লাগবে দুইজনের, মানে এক একজনের জন্য বিশ টাকা আওয়া যাওয়া আর কি। তো ফাইনালি আমরা নৌকা তো উঠে পড়তেছি। আসো।
আমরা যেই টাইমে গেছি এই টাইমে মানুষ একটু কমই, তো বিকালবেলা অনেক মানুষ হয়। আর এখানে যে নৌকাগুলা, এগুলাও কিন্তু অনেক বিশাল বড় বড় নৌকা। তো আপনার ইচ্ছা করলে ফ্যামিলি সহ আসলেও নৌকা দিয়ে ঘুরতে পারবেন, ব্যাপার না। এখানে দুই দুইটা নৌকা আছে। তো আমরা এখন ওই পারে যাব। নৌকার মাঝে ওইটা দাঁড়াইলাম, আর দাঁড়াইতে দাঁড়াইতে দেখি আমি ওই পারে চলে আইছি, কারণ এটা ইঞ্জিন চালিত নৌকা।
এই যে আমরা কিন্তু ফাইনালে চলে আসছি। এই দেখেন কাশফুল, অনেক কাশফুল আজকে দেখবেন।
আমি আইছি, আয় আয় আগে কি করছি, কিছু কাশফুল আমি বাংতাছি, কারণ হইছে হাতে লইয়া কিছু ছবি তুলন লাগবো, এর লাগে আগে বাইঙ্গা লইতাছি। ফুল তুললে যখন হাতে লইয়া আমি লাড়া দিতেছি, তখন ফুলের ফাপড়ি গুলা সুন্দরভাবে উড়ে উড়ে যেতেছে, এটাই খুব ভালো লাগতেছে।
বিশাল এরিয়ার কাশফুলের বিশাল এরিয়া, এখানে আসলে কোন দিক দিয়ে আপনি ছবি তুলবেন, মানে যেদিক দিয়ে যান সেদিক দিয়ে কাশফুল। দেখেন আকাশের রং আর কাশফুলের এরিয়া আর আমার কালার কিন্তু মিলে গেছে গা, সেম সেম।
তবে এইবারে কাশফুল অনেক আছে, তবে আগের মতো নাই। গত বছরে অনেক কাশফুল ছিল, আর এই বছর একটু কম কম মনে হইতেছে আমার কাছে।
এই কাশবনের ভিতরে চলে আসছি, একদম টোটালি কাশবনের ভিতরে চলে আসছি।
আমার ভিডিও করা শেষ, এখন জিদানরে কিছু ভিডিও করে দিই। জিদানের সুন্দর পোস্ট নিয়ে যাইতেছে পিছনের দিক দিয়ে, আমার ডর করতেছে আমি ফইরে টইরে যা।
বিশাল বড় এরিয়া নিয়ে এইখানে আসলে কাশবনের ভিতরে মনে হয় যে আপনি তাইকে যাই, খুব সুন্দর জায়গা। আচ্ছা,
এনের কাশবনগুলো আমার কাছে বেশি ভালো লাগছে, কারণ নদীর পাশে, নদীর পাশে কাশবন হওয়ার কারণে নদী যতটুকু গেছে কাশবন অতটুকু গেছে, মানে চারদিক দিয়ে খালি কাশবন আর কাশবন, মানে যেদিকে তাকাই এদিকে কাশবন। বিশাল বড় এরিয়া নিয়ে এই কাশবন। তো ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাইবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো দেখা হবে নতুন কোনো ব্লগে। সবাই আমার পেজের সাথে থাকুন, কারণ আপনারা চাই সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার লাগিয়া। আমরা ঘোরাঘুরি আজকে এই পর্যন্তই, মানুষ আর আইতাছে ঘুরতো।
তো আমরা ফাইনালি ঘোরাফেরা শেষ, এখন চলে যাব। তো নেক্সটে আপনাদেরকে লোকেশনটা বলে দিব, সমস্যা নাই।
লোকেশনটা কই দিই না এলে আবার রাগ করবাইন। এটার লোকেশন হচ্ছে মির্জাপুর, পাকুন্দিয়া মির্জাপুর বললে যে কাউকে দেখাইয়া দিবে।